সিঙ্গুর আন্দোলনের নিহত শহীদ পরিবারদের সঙ্গে নিয়ে কলকাতার শহীদ সমাবেশের উদ্দেশ্যে রওনা দিলেন মন্ত্রী বেচারাম মান্না ও বিধায়ক ডক্টর করবী মান্না। সিঙ্গুর জমি আন্দোলনে শহীদ তাপসী মালিক ও রাজকুমার ভুলের পরিবারদের নিয়ে ধর্মতলা শহীদ দিবসে যোগ দিতে যাচ্ছেন তাঁরা। সিঙ্গুরের জমি আন্দোলন রাজ্যে পরিবর্তন এনেছিল দু হাজার এগারো সালে। অভিযোগ, সেই সময় পুলিশের অত্যাচার ও তাপস মালিককে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। তাই এই একুশে জুলাইয়ের দিনটিকে স্মরণীয় রাখতে সিঙ্গুরের শহীদ পরিবারদের প্রতি বছর কলকাতায় নিয়ে যাওয়া হয়ে থাকে।
কাটা যাবে গো। আজ একুশে জুলাই একটা তৃণমূল কংগ্রেসের কাছে আবেগের দিন। সিঙ্গুরের এই শহীদ পরিবারদের নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
দেখুন, আমরা দিদিকে এর জন্য সম্মান শ্রদ্ধা করি। তিনি যেমন উনিশশো তিরানব্বই সালে সেই একুশে জুলাই তেরো জন শহীদকে যেরকম সম্মান দেন, তার সাথে সাথে সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই, নানুর এবং সিপিএমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, বিজেপির বিরুদ্ধে যাদের লড়াই করতে গিয়ে খুন হয়েছেন, সেই শহীদ পরিবারকে মঞ্চে আজকে লক্ষ লক্ষ মানুষের সামনে সম্মান প্রদর্শন করে। এটাই শহীদ পরিবাররা চায়, সেটাই mamata banerjee করেন। এই জন্য mamata ব্যানার্জির প্রতি আমরা শ্রদ্ধা সম্মান জানাই।
অনেকেই যাচ্ছেন আপনি।
হ্যাঁ, সকলেই যাচ্ছে। সিঙ্গুর, হরিপাল, আমাদের জেলা থেকেও প্রায় লক্ষাধিক লোক আমরা রওনা হয়েছি ধর্মতলা করে।